ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর অভিনব কায়দায় এক দুর্ধর্ষ ডাকাতি সংঘটিত হয়েছে 29শে ডিসেম্বর 2024 ইং তারিখে। রাত আনুমানিক 2টা 30 মিনিটে পাহাড়িয়াকান্দি গ্রামের অদু হাজির বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটে। সরেজমিনে পরিদর্শনে জানা যায়, আব্দুল হালিম মিয়া, পিতা কালু মিয়া, রাতে 15-16 জনের একটি ডাকাত দল বাড়িতে ঢুকে তারা বিভিন্ন রকম শব্দ করতে থাকে। তাদের শব্দে হালিম মিয়া ও তার স্ত্রীর ঘুম ভেঙে গেলে তারা বাড়িতে থাকা গবাদি পশু খেতে আসা শিয়াল অথবা চোর আসবে ভেবে দরজা খোলে। দরজা খোলার সাথে সাথে ডাকাত দল তাদের ঘরে প্রবেশ করে ও তাদের বেঁধে ফেলে এবং তার মেয়ের গলায় ছুরি ধরে তাদেরকে জিম্মি করে ঘর থেকে নগদ 1.5 লক্ষ টাকা ও স্বর্ণালংকার সহ প্রায় 3 লক্ষ টাকার মালামাল নিয়ে রাজকীয় স্টাইলে চলে যায়। হালিম মিয়ার স্ত্রী ও মেয়েকে জিজ্ঞাসা করা হলে তারা জানান, ডাকাতরা মুখোশ পরা ছিল বিধায় আমরা তাদের চিনতে পারিনি। যাওয়ার পূর্বে বলে যায়, তারা থানায় কোনো মামলা বা জিডি করলে পরে এসে তাদেরকে সপরিবারে হত্যা করবে। 30শে ডিসেম্বর 2024 ইং তারিখ বিকেল 5টা পর্যন্ত হালিম মিয়া বা তাদের পরিবারের কেউ থানায় কোনো ডায়েরি বা জিডি করেনি।
বাইরে হইতাছে পরে আমি বিল্ডিং এর ভিতরে বাথরুমে গেছি, লাইটটা জ্বাললে আমার বাচ্চা আর এটা ফেল হইছে। গেছি পরে এ হ্যাঁ আব্বারে বাইন্দা আর আম্মার লগে আমার খাড়ি হইছে, খাড়ি থেকে কইতাছে, তোর মাইয়ারে ডাক দে, কি কইবি কইস বলে, তোমার বাবা শরীর ভালা না, উঠো, দরজা মেলো, দরজা মেলো। পরে আম্মা, আমি বাথরুমে গেছি, বিল্ডিং এর ভিতরে আম্মা আমার বাচ্চারা ডাকতাছে, ডাকতাছে পরে আমার বাচ্চা দুয়ারটা মেলতাছে, আমি বাথরুমে ডাকে কইতাছি, ইয়াসিন তুমি দুয়ার মেলো না, মেলো না। আম্মা নানু আইছে। তো নানু আইলে কইলে যেন কোনো ভয় নাই। তারপরে আমি নানু কথা কইছি, পরে মেলে দিছে, আমি খালি বাথরুমে বাড়িছি, বাড়িছি পরে তাই দেই তিনটা হয়েছে আমার সামনে আর একটা রুমে রুমে মগদা গিয়ে আমার গলার মধ্যে গিয়ে ছুরি ধরছে। কোন গিয়া চিৎকার দিবি না, লা করবি না, জিনিস আমার নাম আকি।
আপনার নামটা বলেন একটু। আচ্ছা, আপনি এই বাসায় ছিলেন?
আমি আমার বাচ্চাটা এই রুম আর হ্যাঁ আছে এই রুমের মধ্যে।
আচ্ছা।
তারপরে ছুরি ধরছে পরে আমি জিনিসটি খুলে দিয়ে লাইছি। আর হ্যাঁ জিনিস রেখে দিছে, এই ঘর তুই নিচে গা বার কর চাবি দে। পরে তুই মারপিট করবি, চাবিটা দিয়ে লাই। চাবিটা দিতে দিতে এ হ্যাঁ দু তিনটা ভাঙ্গে দিছে, হালা। পরে চাবিটা দিছি, পরে আর মেলছে।